বিশেষত অনার্সের ভর্তির পরীক্ষার ধীরগতি, অনার্সের বিভিন্ন বর্ষে পরীক্ষা জট, যথাসময়ে শিক্ষা কার্যক্রম সম্পন্ন না হওয়া, ক্লাসরুমে শিক্ষার্থীদের অনুপস্থিতি, ভয়াবহ শিক্ষক সংকট, অনার্স পড়ুয়াদের জন্য স্বতন্ত্র ক্লাসরুমের ব্যবস্থা না থাকা, অপরিকল্পিত সনাতন পদ্ধতিতে পাঠদান, লাইব্রেরির সংকট, সর্বোপরি রাষ্ট্রীয় ও সামাজিক অবমূল্যায়ন সহ ইত্যাদি কারণে আলেম পাশ করা অধিকাংশ শিক্ষার্থী মাদ্রাসার অনার্সে ভর্তি হতে অনীহা প্রকাশ করে। তো 15 সেপ্টেম্বর 2013 সনে বাংলাদেশ জাতীয় সংসদে দেশের ফাজিল ও কামিল স্তরের প্রায় 1500 মাদ্রাসাকে অ্যাফিলিয়েশন দেওয়ার লক্ষ্যে অ্যাফিলিয়েটিং ক্ষমতা সম্পন্ন স্বতন্ত্র ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় আইন 2013 প্রতিষ্ঠার পর বহুকাল অতিবাহিত হলেও নানান সীমাবদ্ধতা ও সংকটে জর্জরিত প্রতিষ্ঠানটি তার লক্ষ্যমাত্রার কাঙ্ক্ষিত অর্জনে অনেকটাই মাদরাসা শিক্ষার ইতি টেনে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়, কারিগরি প্রতিষ্ঠান, এমনকি বিভিন্ন কলেজগুলোতেও ভর্তি হচ্ছে।